আসসালামু আলাইকুম। আজকে আমি অন্যরকম একটা রান্না শেয়ার করব, যাদের খেতে ভালো লাগে না একদম ভিডিওটা দেখবেন না, দেখা বাদ দিয়ে দেবেন, শুরুতেই না করছি, দয়া করে কেউ উল্টা পাল্টা কমেন্টস করবেন না। আপনাদের খেতে ভালো নাও লাগতে পারে, কিন্তু আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে, যার জন্য আমি রেসিপিটা শেয়ার করেছি। আর এটা আমি সর্বপ্রথম খেয়েছিলাম আমার বড় আপুর বাসায়। একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দুই টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিয়েছিলাম, তারপর জিরার ফোড়ন দিয়েছিলাম, এরপর দারচিনি, এলাচ, তেজপাতা এবং কালো এলাচ দিয়েছিলাম। মশলাটা একটু ফ্লেভার বের হওয়ার পর আমি দিয়েছিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কাঁচা গন্ধ দূর হয়ে যাওয়ার পর ভেজে পর্যন্ত ভেজে নিয়েছিলাম, গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছিলাম। এরপর দিয়ে দিয়েছিলাম আদা রসুন বাটা হাফ চা চামচ, জিরা বাটা হাফ চা চামচ আর পেঁয়াজ বাটা এক চা চামচ দিয়েছিলাম। মশলাগুলো কাঁচা গন্ধ দূর হওয়ার পর্যন্ত একটু ভেজে নিয়েছিলাম। তারপরে সামান্য পানি দিয়ে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সজের গুঁড়া, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিয়েছিলাম গরম মশলার গুঁড়ো হাফ চা চামচ করে দিয়েছিলাম। মশলাটা ভুনে আসার পর্যন্ত আমি রান্না করে নিয়েছিলাম। মশলাটা ভুনে আসার পর আমি যেটা রান্নার কথা বলেছিলাম সেটা দিব। তার আগে আমি একটা আলু কুচিয়ে নিয়েছিলাম। আলুটা দিলে খেতে বেশি ভালো লাগে। যেটা রান্না করবো তার ভেতরে অনেক তেল থাকে, যার জন্য আলুটা দিলে তেলটা আর কি একটু কমে আসে। এর জন্য আলুটা দেওয়ার চেষ্টা করবেন। আপনাদের ভালো না লাগলে বাদ দিতেই পারেন, তবে আমার ভালো লাগে। এই তো দেখতেই পাচ্ছেন আমি যার কথা বলছিলাম। এটা দেওয়ার পরে আমি সুন্দর করে নেড়ে চেড়ে একদম লো হিটে রেখে রান্না করে নেব। এর ভিতর কিন্তু আমি একদম পানি দিতে যাব না, কারণ এটা ভাজি হবে, এটাতে গ্রেভি থাকবে না। একটু সময় নিয়ে দেখবেন, লো হিটে রাখবেন। এর ভিতর থেকে যে পানি বের হয়, যে তেলটা বের হয়, এতে কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছিলাম। আমার রান্নাটা অলমোস্ট হয়ে এসেছে। আমার খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের ভালো লাগলে কমেন্টে জানাবেন। তবে অনেক মানুষই আছে এটা খায় না, যেমন আমি আগে খেতাম না, কিন্তু ওই যে বললাম না, আপুর বাসায় ফার্স্ট খেয়েছিলাম, খাওয়ার পরেই এটার প্রেমে পড়ে গিয়েছিলাম। এখন খেতে বেশ ভালো লাগে। ভালো থাকবেন সবাই, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।